মাঝরাতে ঘুম ভেঙে গেল, খুলে গেল চোখ জোড়াও, কিন্তু শরীর যেন একদমই নাড়ানো যাচ্ছে না। চিৎকার করতে চাচ্ছ, তবে গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না। আর তখনই টের পাও তোমার বুক যেন চেপে ধরে অদৃশ্য কেউ বসে আছে। এটা যদি একবারও ঘটে থাকে তোমার সাথে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সাধারণত এটাকে বলা হয় SleepParalysis, বাংলায় যাকে বলা হয় ঘুমের মধ্যে পক্ষাঘাত। তুমি ঘুম থেকে জেগে উঠেছো ঠিকই, তবে তোমার শরীর তখনও ঘুমেই আটকে আছে। এই সময়টাতে তোমার মস্তিষ্ক ভয়াবহ কিছু কল্পনা তৈরি করতে থাকে, যেন মনে হয় কেউ তোমার গলা চেপে ধরেছে, বা কেউ ছায়ার মতো ঘরের কোণে দাঁড়িয়ে আছে, অথবা কেউ হাত দিয়ে তোমার বুক চেপে উপরে বসে আছে। এটা যে শুধু ভয় তা কিন্তু নয়, অনেক সময় দম বন্ধ হয়ে যাওয়া, কান্না পেয়ে যাওয়া, এমনকি মরে যাওয়ার মতো অনুভূতি তৈরি হওয়া। বিজ্ঞানীরা বলেন এটা এক ধরনের রিম স্লিপ ডিসঅর্ডার, ঘুমের এমন এক স্তর যখন শরীর সম্পূর্ণ নিস্তেজ থাকে কিন্তু মস্তিষ্ক জেগে যায়, আর তখনই শুরু হয় বিভ্রম ও ভয়ের কল্পনা। তবে প্রশ্ন থেকে যায়, এই বিভ্রম সবার কাছেই কেন একই রকম হয়? সব সময়ই বা কেন ছায়া দেখা যায়, আর কেনই বা বুক চেপে ধরা হয়? কেউ কেউ বলে এটা শুধু বিভ্রম নয়, এই সময় নাকি আত্মা আর শরীর পুরোপুরি এক থাকে না, আর তখনই অন্য কিছু রাস্তা খুঁজে পায় তোমার শরীরের কাছে যাওয়ার। ঘুমের অন্ধকারে যদি কখনো গলা চেপে ধরা অনুভব করো, তাহলে পরের বার ভালো করে খেয়াল করো চারপাশে সত্যিই কেউ আছে কিনা। এমন অজানা অবিশ্বাস্য সব ভিডিও দেখতে এখনই ফলো করো অজানার আঙিনা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।